প্রবৃত্তি অনুযায়ী চললেই জাহান্নাম পাওয়া যায়। প্রবৃত্তি অনুযায়ী চলে কে? দাড়ি চাঁচে যে, দাড়ি চেঁচে বেটি ছেলা সাজতে চায়। দাড়ি নাই কার? মহিলা মানুষের। আপনি দাড়ি থাকবে পুরুষ, আপনি এটা বুঝাবে পুরুষ। দাড়ি থাকলে পুরুষত্ব ক্ষমতা বেড়ে যায়, স্ত্রী খুশি হয়। শুনুন, দোকানে বসে আড্ডা পিটে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দোকানে বসে বাড়িতে ল্যাংটা মেয়ে দেখে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সুদ ঘুষ খায় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। টাকনুর নিচে প্যান্ট পরে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। নগ্ন পোশাক পরে যেসব মহিলারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। ফ্যাশন বোরকা পরে ঢং দেখিয়ে চলে যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজবতের নার বিশাহওয়াত, মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলাই বিনিময় হলো জাহান্নাম। মনের বিরোধিতা করতে পারে যে, সেই হলো সবচেয়ে বড় মুজাহিদ। মনের বিরোধিতা করতে পারে যে, সেই হলো সবচেয়ে বড় মুজাহিদ। আজ থেকে আর আমি বিড়ি সিগারেট পান করব না, খাবো না। কেন? আমি পশু প্রাণী নই, আমি কথা বুঝি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। বুঝেও বুঝে না যে সে তো পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। বুঝলাম যে বিড়ি সিগারেট জর্দার খাবো না, এরপরে একটু পরে আবার খাচ্ছি, তাহলে বুঝেও বুঝিনি, আমি কি তাহলে গরু ছাগল? গরু ছাগল বুঝে না। কতদিন আপনাকে আমি এ কথা বললাম, আমার নিজের কথা বলছি। আমার আব্বা কৃষক মানুষ, জমি চাষ করার পরে গরু ছেড়ে দিলে আমরা মাঠে গরু নিয়ে চড়াতাম। যখন গরু ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম, এ থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো ও গরু। ও তো বুঝলো, কিন্তু আসলে এইভাবে বুঝেনি যে যেতে হবে না। বুঝে থেমেছিল, একটু পরে আবার যেতে লাগলো, এই জন্য ও গরু। আমি তো বুঝলাম যে বিড়ি সিগারেটগুলো খাওয়া হবে না, তারপরে আবার খাচ্ছি কেন? তাহলে কি আমি পশু প্রাণীর মতো? হ্যাঁ, পশু প্রাণীর মতো, তবে পশু প্রাণী নন। কেন? পশু প্রাণী কোনো দিনই বুঝবে না, আর আপনি ইচ্ছা করলে বুঝতে পারবেন। এই জন্য আল্লাহ আপনাকে কুকুর সিরিয়াল বলেননি, বলেছেন কুকুর সিরিয়ালের মতো। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলাইকা কারানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহাজাল বরং তার চেয়ে খারাপ। সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। দুই, ও রাজরাত মিনান নিসায়, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, অদায়ুস আল্লাযী ইকরু ফাইলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে দায়ুস জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, যারা নেশাদার দ্রব্য খায় পান করে। দুই, যারা পুরুষের বেশধারী নারী। তিন, যারা দায়ুস, চিল্লে দিতে চলে গেছে 3 মাসের মেয়ে ঠিকই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়ায়, এ নাকি পরহেজগার মানুষ, তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ তুলে রাখতে হবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? তোমাকে তো বলছি, চুপ থাকো। কি ঢং পেয়েছ? কতবার বলেছি যে আপনার উপর দিয়ে যদি আর একটা মহিলা গায়ের উপর দিয়ে চড়ে চলে যেত, আপনি মুখ খুলবেন না, মুখখান বন্ধ করে রাখেন। আপনি গল্প করছেন কেন? এটা আপনার লজ্জাবোধ হয় না, শরমবোধ হয় না? মুখ বন্ধ করে রাখেন। আপনি জানেন যে abdur razzak bin yousuf এসেছে, হয় আমাকে মুখ বন্ধ করে থাকতে হবে, নাহলে কেটে পড়তে হবে। যতই সমস্যা ঘটুক, কেউ যদি গায়ের উপরে পা দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না। কিছুক্ষণের জন্য আপনাকে আমি মুখ বন্ধ করতে রেখেছি, বলেছি, অনুরোধ করেছি, আপনি কথা মূল্যায়ন করার চেষ্টা করুন। আপনার জন্য আমি এসেছি, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ সিনফান মিনা আহলিন নার লামারাহুমা, দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ মনে রেখো, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সিয়াতুন কাদরাবিল বাকারে, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এদের উপর নাচ, তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। প্রশাসনের মানুষের হাতে এমন লাঠি থাকে, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে দাঙ্গাবাজি করে তাদের হাতে এমন লাঠি থাকে, যারা দলীয় দাপট দেখায় তাদের হাতে সময়ে সময়ে এমন লাঠি দেখা যায়, যাদের হাতে এমন লাঠি থাকে তারা জাহান্নামে যাবে। যা দিয়ে তারা মানুষকে মারে, গাভীর লেজের মতো লাঠি থাকে, একদিক চিকন একদিক মোটা, এরা জাহান্নামে যাবে। দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে চলে যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। এক মিনিটের জন্য ক্ষমতা দেখাবেন না, দাম্ভিকতা দেখাবেন না, স্বেচ্ছাচারী স্বৈরাচারী হিসাবে চলার চেষ্টা করবেন না। ফেরাউন ডুবে গেছে আপনার দলীয় দাপটে। হাজারো মানুষ আজকে রাজশাহী জেলে আছে, 20 বছর থেকেও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। আপনি সাজিয়েছেন মামলা, শুধু আপনি জানেন। আপনি সাক্ষী এভাবে সাজিয়েছেন, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যাকে এক নাম্বার আসামি বানা হয়েছে সে তখন রংপুরে ছিল। কিভাবে সাক্ষী বলছে যে আমি দুই চোখে দেখেছি? আপনার দাপট কত? দলীয় দাপটে এই ক্ষমতায় মামলা চালু হয়ে গেল, আজীবন জেলে হয়ে গেল, জেল হয়ে গেল। সে ইচ্ছা মতো স্ত্রীর মাথায় একটু হাত দিতে পারে না, ছেলের মাথায় একটু হাত দিতে পারে না, ছেলের গায়ে একটু হাত বোলাতে পারে না। নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী। দিন দিন বছর বছর পার হয়ে যায়। আপনি অত স্বাভাবিক ভেবেছেন আপনি এমনিতে জান্নাতে চলে যাবেন, জান্নাত পড়ে আছে, অসম্ভব হতে পারে না। এই নোংরা, এই স্বৈরাচারী, এই স্বেচ্ছাচারী, এই বদমাইশি, এই শয়তানি, এই অভদ্র, খারাপ, জঘন্য ন্যাক্কার নীতি বাদ দিতে হবে। মাটির মানুষ এভাবে থেকে যেতে হবে। কয়দিন আর বাঁচবো? এ তো গেলাম। কিসের ক্ষমতা আপনার? আপনার বাপ হলো মাটির তৈরি, আর আপনি হলেন শুক্রকীট, বীর্য, এই খারাপ জিনিস দ্বারা তৈরি করা হয়েছে আপনাকে। আল্লাহ দিন রাত বলছে যে আমি তোমাকে একেবারে খারাপ জিনিস, দুর্গন্ধময় জিনিস থেকে তোমাকে বানিয়েছি, আর তোমার বাপকে মাটি দিয়ে বানাচ্ছি। দিন কতবার যে আল্লাহ বলেছেন কোরআন মাজিদে, কিসের ক্ষমতা তোমার? তোমার বাপকে বানিয়েছি মাটি দিয়ে, আর তোমাকে বানিয়েছি খারাপ কিছু দিয়ে, পচা পানি দিয়ে তোমাকে বানিয়েছি যার গন্ধ আছে। তোমার কিসের দাম? তোমার কিসের ক্ষমতা? তুমি অত দাপট দেখাও কেন? তোমার কেন দলীয় দাপট? তোমার কেন দলীয় ক্ষমতা? তোমার কেন অর্থের ক্ষমতা? তোমার কোনো বিদ্যের ক্ষমতা? তোমার কি আছে? তোমার বাপকে আমি মাটি দিয়ে বানিয়েছি, আর তোমাকে আমি শুক্রকীট খারাপ কিছু দিয়ে বানিয়েছি। তোমার কোনো ক্ষমতাই নেই, তুমি একেবারে মাটির মানুষ হয়ে থাকবা। দুদিন বাঁচবা, একবারে নিঃস্ব হয়ে থাকবা, কারোর সাথে হইচই নেই, কিচ্ছু নাই, একেবারে মাটির মানুষ। ভাইটা যে হয়ে গেল, আল্লাহ ভরসা। ভাই যে আপনার ছেলে মেয়েকে এভাবে মেরে দিল, আল্লাহ ভরসা, বিচার ওপরে হবে। আপনি তো দেখছেন যে বয়স আপনার সেদিন ছিল 40, আজকে হয়ে গেছে 60। তা আপনি কি করতে চাচ্ছেন এইভাবে? দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখে চলে যে মন মতো চলে, সে মন মতো চললেই জাহান্নাম হবে। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি, দুই, উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন, আপনাকে বলছি, এদিকে শোনেন, আপনাকে বলছি। দুই, নিশাউন মহিলা, কাসেয়াতুন কাপড় পরে থাকে, আরেয়াতুন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়, লাইট খোলান জান্নাত, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে, এটা জান্নাত। এখানে একটা দ্রুতগামী ঘোড়া এখান থেকে দৌড়াতে আরম্ভ করলো, এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন। এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না। আপনাকে বাজার যাওয়া লাগে কেন? আপনি কি করে রাজশাহী শহরে কাপড় কিনতে চলে গেলেন? আপনার স্বামী মরে গেছে, ছেলে কি মারা গেছে, দেবর নেই, ভাসুর নেই, বাপ নেই, চাচা নেই, বেটা নেই, আত্মীয় স্বজন নেই, কোন শরমে আপনি বাজার যান? আপনার একটু লজ্জা হয় না কেন? আস্কারা মাস্কারা লাগিয়ে পুরুষের ধাক্কা খান আর সারাদিন বাজারে বাজারে ঘুরেন। কই আমরা তো একদিনও যাই না, তো আছি তো পৃথিবীতে বেঁচে, কোনো দিন নয়। না খেয়ে কি মরে গেছি? বেঁচে আছি তো। কোনো দিন জীবনে চায়ের স্টলে বসিনি, দোকানদার শুধু নাম জানে, চেহারা দেখেছি কি না কে জানি, তা আছি তো বেঁচে। 97 সাল থেকে নদাপাড়াতে আছি। চায়ের স্টলের লোককে গিয়ে বলেন তো দেখি, কেন আপনার এই অভ্যাস, কেন আপনাকে ওখানে বসে থাকা লাগে? আপনাকে আমি বলিনি মানুষের জীবনে জরুরি তিনটা কাজ মনে রাখবেন। মানুষের জীবনে জরুরি তিনটা কাজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ, পৃথিবীতে এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। এটা সবচেয়ে জরুরি কাজ এই চারটে। দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না। কেন? দুইজনের মধ্যে গল্প হয়তো এমন চলছে যে ওই লোকটা খারাপ, তখন আপনি গিয়ে বলছেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এখন জান্নাত যান দেখি, যা নেকি করেছেন হজ টজ দান খায়রাত সব গেছে, ও তো আর সামলাতে পারবেন না, ও তো আর একজনের বদনাম। যা করেছেন সব বিচারের মাঠে নেকিটা ওকে দিয়ে জাহান্নামে যেতে হবে। ওটা মানুষের মান সম্মানের হানি হয়েছে। ফেসবুকে লিখে দিতে পারলেই হয়। এই চেংড়া পেলে যেগুলো দুই একটা কথা লেখা আমি তো কোনোদিন দেখিও না, আমি বুঝিও না, বুঝিও না। আমার মোবাইল রিং হলে আমি অন করতে পারি, আমি তো আপনার নাম্বারটাও সেভ করতে পারি না। কেউ যখন এক একটু কিছু বলে তখন আমি বুঝতে পারি যে কে কি বলছে। তাছাড়া ও দিন রাত আমার বিরুদ্ধে বলুক না কেন আমি কিছুই জানি না।
আমি কোনোদিন কাউকে হিসাবও করি না। ও যদি সারা জীবন আমাকে গালি দেয়, তা আমি তার নামটা নিয়ে কিছু বলবো এটা আমি প্রয়োজন মনে করি না, আমি প্রয়োজনই মনে করি না। ও যদি বলতে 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 আমাকে ধুয়ে ছেড়ে দেয়, দিয়ে বলে দেয় যে চাঁপাইনবাবগঞ্জের একটা আস্ত মূর্খ মানুষ, এই যদি বলে, তবুও আমি আর আমার গায়ে একটু রাগ ধরে না, গায়ে একটুকু রক্ত রাখিনি, সব পুজ রেখে দিই যেন প্রতিক্রিয়া না করে। মানে হিসাবই করি না, আমি ধরতবে রাখি না তাকে, তার নামটা না আমি প্রয়োজনে মনে করি না, এমনি বেঁচে আছে অটোমেটিক, এমনিতেই। না দলীয় ক্ষমতা আছে, না বংশীয় ক্ষমতা আছে, না আর্থিক ক্ষমতা আছে, অর্থ নেই, টাকা পয়সাও নেই, নিঃস্ব মানুষ এমনি আছে, কোটি কোটি টাকা খরচ হয় আমার হাতে, আমি একেবারে নিঃস্ব মানুষ, কোনো ক্ষমতা নাই, ক্ষমতা দিয়ে কিছু করতে আমি রাজি নই। খুব যখন চাপ দিয়ে মেয়েগুলো বলে, বিমানবালা মেয়েগুলো বলে যে মাস্ক পরেন, মাস্ক পরেন, মাস্ক পরেন, এখনই পরেন, তখন আমি বলি দেখো মাস্ক পরে আমি ভাগ্য বাড়াতে রাজি নই। তখন বলে স্যার নীতি, স্যার নীতি, আমাদের বিমানের নীতি, খুব বলে। তো তারপর চাপ দিয়ে ওই মাস্কটা আমার হাতে দিয়ে রাখে। 3 ফুট দূরে দাঁড়াতে হবে, আমি কোনোদিন স্বীকৃতি দিইনি। মাস্ক এমনিতেই পরেন, এমনিতেই পরেন, ধুলাবালি জীবন আছে, কিন্তু করোনা থেকে বাঁচার জন্য পড়তে হবে, ভুল সিদ্ধান্ত, এরই নাম শিরক। যদি আপনি পাথরের মধ্যে ঢুকে যান আর পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যদি আপনার নামে করোনা লেখা থাকে, মাস্ক তো বহুদূরের কথা, পাথরের ভিতরে ঢুকে গেলেও আপনাকে করোনা ধরবেই ধরবে। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যদি লেখা না থাকে, যার করোনা হয়েছে ওর গায়ের উপরে যদি গাও লাগিয়ে থাকেন মরা পর্যন্ত আপনার গায়ে করোনা ধরবে না। এরই নাম তাকদির। এভাবে বেঁচে থাকার জন্য প্রস্তুত আছি, আল্লাহ ভালো জানে ইনশাআল্লাহ। যদি কোনোদিন হয়ে যায় তাহলে বলবো যে আমি ওর পাশে ছিলাম সেই জন্য নয়, আমারও লেখা ছিল সেই জন্য আমি এই কথা বলবো। আর যখন 2020 সালে এগুলো দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম কেউ মারা গেলে জানাজা আমি দিতে গোসল দিতে আমি প্রস্তুত, আর যাকে করোনা হয়েছে তার সাথে আমি খেতে প্রস্তুত, একসাথে এক প্লেটে, আমার অন্তরে একটু ধাক্কা খাবে না। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই, তার মধ্যে আপনার লিস্টটা তালিকাটা এসেছে, আপনি খুব সাবধান থাকুন। নিজের রূপ চেহারা দেখিয়ে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করিয়েন না, জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। মহিলা মানুষ ঘরে থাকেন, লুকিয়ে থাকেন, দাম বাড়বে, মান সম্মান আল্লাহ বাড়াবে। আর আপনি কাপুরুষ, যার কারণে আপনার স্ত্রী মাঠে নেমেছে, আল্লাহকে ডাকুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকালে ডাকো, বিকালে ডাকো, রাতের অন্ধকারে ডাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। পৃথিবীর মানুষ মনে রেখো, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। অনুমান ধরা যেতে পারে রাত একটার পরে, দুইটার পরে, আড়াইটা, তিনটার পরে আল্লাহ নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফেরনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। কে কি চায় প্রতিক্ষমান আল্লাহ। রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওতানি ওরা যাওতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদম সন্তান, বালাগাত জুনুবুকা আনান সামায়ে, তোমার পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ আর পাপ, পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে গেছে। ফাস্তাগফারতানি, তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। এভাবে আল্লাহ বলছে। একটু পড়ারও সময় হয় না আপনার কাছে? বইয়ের নাম উপদেশ, বইয়ের নাম কে বড় লাভবান।
বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। যে কোনো একটা বই আছে এগুলো লেখা, সবটাতে আছে। সালাতের উপরে বইটা অনেকদিন পরে হলে আপনার জন্য লিখেছিলাম। বই খুললেই মাঝে মধ্যে এসব হাদিস পাওয়া যাবে, নফল সালাতের মধ্যে এসব হাদিস পাওয়া যাবে, রাতে আল্লাহকে ডাকার ব্যাপারে হাদিস পাওয়া যাবে। রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। হাত তুলে প্রার্থনা করুন, হাত তুলে দোয়া করা চলবে না সবাই মিলে। তাই সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের বাচ্চা বসো, তুমি আমার চেয়ে ক্লান্ত হয়ে গেছো বাচ্চা ছেলে। আমি তো খুলনা বাগেরহাট থেকে এসেছি, এসে ক্লাস করেছি সম্পূর্ণ। ক্লাসের পরে গোসল করে সলাত আদায় করে আমি একটু জরুরি কাজে শহরে গেছি। শহর থেকে ঘুরে এসে আমি আপনার এখানে আসছি, এসে কথা বলছি। তা আপনি বেশি ক্লান্ত কি? আপনি আমাকে প্রয়োজন দেখাতে চাচ্ছেন? দোকানে বসে একটু চা খেতে হবে সেই জন্য। আপনি চা খেয়েছেন আজকে, এটা অপরাধ। আজকে আপনাকে চা খেতে হবে কেন? আজকে মিষ্টি কিনতে হবে কেন? আজকে জিলাপি কিনতে হবে কেন? এটা খারাপ স্বভাব। এই স্বভাব হলো খারাপ, এর নাম খারাপ স্বভাব। এর নাম হলো চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আর স্বভাবই খারাপ। কেন এটা প্রয়োজন? কেন প্রয়োজন? এরই নাম হচ্ছে মন মতো চলা। আজকে মিষ্টি নিতে হবে কেন? আজকে জিলাপি কিনতে হবে কেন? আজকে দোকানে বসে আড্ডা পিটতে হবে কেন? চারটা জিনিস মনে রাখেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের পরে নিচে নামতে নামতে কত দূর গেছি? সূরা ইখলাস। কিছুই যদি না পারি এক মিনিটে তিনবার, একবারে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়ে যাবে। নেকি আপনি লুটে নেন না, আল্লাহর রহমতের অভাব নাই। আপনার ব্যাগ বোকচা সব নেকিতে ভর্তি করে নিন, আল্লাহর রহমতের অভাব নাই। আপনি মনে করিয়েন না যে ইখলাস এক মিনিটে আমি তিনবার পড়ে দেব, তাতে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে 30 পারা। আপনার সাহসী হবে না, কেমনে পড়বো, এক মাস লাগবে, বছর লাগবে। 1,99,999 জন মানুষ একবার পড়ে না বছরে। এই জিনিসটা হয়ে যাবে এক মিনিটে। সেটার নাম কি? সূরা ইখলাস। কই আপনার আজকে পড়েননি? দুই একজন তো থাকতেই পারে, এতগুলো মানুষ আর মনেই নাই, খাচ্ছে আর ছেলে মেয়ের সাথে হুড়াহুড়ি করছে, বউয়ের সাথে আর ঘুরে বেড়াচ্ছে।
আর দাঙ্গামা হাঙ্গামা, ব্যবসা বাণিজ্য, কাকে মারছে, কাকে ঘোরাচ্ছে, কাকে গালি দিচ্ছে, এভাবেই চলছে। নরমতা বলে কোনো জিনিস নাই। কেউ যখন একটু খেপে উঠছে তখন ও তার চেয়ে 10 গুণ খেপছে। সব সময় রাগ দিয়ে কাজ নিচ্ছে, ক্ষমতা দিয়ে কাজ নিচ্ছে। অথচ রাগ দিয়ে ক্ষমতা দিয়ে কাজ নিলে দুটাই ভুল, ওটা ক্ষতি হবে, নাহলে পাপী হয়ে যাবেন, পরকাল হারাবে, পরিবেশ নষ্ট হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরো দু একটি এখানে জরুরি কথা। অন্তত দুই রাকাত সালাত আদায় করুন রাতে, অন্তত সময় নির্ধারণ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লি মিনাল লাইলি আন ইয়াফরুগা মিন সালাতিল ইশায়ে ইলাল ফজরে ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। ইসাল্লিমু ফি কুল্লি রাকাতাইনে, প্রত্যেক দুই রাকাতে সালাম ফিরতেন। ওয়া ইউতির বিওয়াহিদাতিন, মাত্র এক রাকাত বিতর পড়তেন। তবে অন্য হাদিসে এসেছে 3 রাকাত বিতর পড়তেন। তবে অন্য হাদিসে এসেছে 13 রাকাত সালাত আদায় করতেন, তখন 5 রাকাত বিতর। বিতরে 1 রাকাত একটা না, 3 রাকাত একটা না, 5 রাকাত একটা না, মধ্যে কোনো আত্মাহিয়াত নেই, একটা না। তবে সালাত রাতের বার দাঁড়াবে গিয়ে 8 রাকাত। তো এশার পর পড়ে নেন 2 রাকাত, বিতর পড়ে নেন 1 রাকাত, তারপর 2 রাকাত পড়ে নেন, রাতের সালাত হয়ে গেল। আপনি বড় দান, অন্তত 2 রাকাত পড়েন। এই 2 রাকাতের একটা দলিল দিই, তারপর আমি কথা বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাইকাজা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে জাগবে, স্ত্রীকে জাগাবে, অসল্লায়া ও সল্লা রাকাতের জামিয়ান, 2 রাকাত সালাত আদায় করবে দুইজন মিলে, নইলে একাই 2 রাকাত সালাত আদায় করবেন। করতে পারবেন না জাকির না জাকেরাত, ওদের তালিকা হয়ে যাবে, তারা খুব দামি মানুষ তাদের তালিকায়। পৃথিবীর যারা নবী রাসূল সোহদা সিদ্দিক, ওদের একটা তালিকা আছে, বিশাল তালিকা। রাতে কেউ যদি 2 রাকাত সালাত আদায় করতে পারে 2 রাকাত অল্প সময়ে, তাহলে এর নামটা ওই তালিকায় আসবে।
অন্তত 2 রেকাত। সময় কখন থেকে নিয়ে কখন পর্যন্ত? এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত। সবচেয়ে ভালো কখন? 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। এবার যদি ঘুমিয়ে গিয়ে উঠেন, ঘুমিয়ে গিয়ে উঠলে আকাশের দিকে মুখ করে বলতে হবে সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ইন্নাকা ফাকিনা আযাবান নার। এই আয়াত আপনি পড়তে থাকবেন, আকাশের দিকে মুখ করে তাকাবেন, আকাশের দিকে আর পড়বেন 5 আয়াত, আর না হলে একবারে শেষ পর্যন্ত পড়ে নেবেন। তারপরে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি সুম্মা দাউস্তুজিবা। এই দোয়া পড়ার পরে যে দোয়া করবে সেটাই কবুল হবে, যে দোয়া করবে সেটাই কবুল হবে, যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরীক নাই, তিনি একক। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, রাজত্ব তার, প্রশংসা তার, সর্বময় ক্ষমতার অধিকারী তিনি, সর্বশক্তিমান তিনি। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, পবিত্রতা বর্ণনা করি তার, প্রশংসা বর্ণনা করি তার, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে তার শক্তি ছাড়া নড়াচড়া করার কোনো শক্তি নাই। রব্বিক ফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, রব্বিক ফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। এইটুকু বলার পরে এখন যা বলবেন সেটাই গ্রহণ হবে, যা বলবেন সেটাই গ্রহণ হবে। হাদিস বুখারী মুসলিম। এছাড়াও লম্বা দোয়া আছে, ওটা যদি পড়তে পারেন ভালো। আল্লাহ লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়াদাকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়া নাবিয়ুনা হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে এটা পড়তেন। জীবনটা এমনি চলে গেল।